শুভশ্রী ও দেব একসঙ্গে, আর রুক্মিণীর উপস্থিতি নিয়ে চলছে গুঞ্জন। সম্পর্ক কি শেষ? শনিবার দক্ষিণ কলকাতায় প্রিয়া সিনেমা হলে ধূমকেতু বিশেষ স্ক্রিনিংয়ে উপস্থিত ছিলেন Dev শুভশ্রী গঙ্গোপাধ্যায়। দুজনকে একসঙ্গে দেখে ভক্তদের মধ্যে আনন্দের ঢল। তবে অনুষ্ঠানকালে অন্য এক চমক মিলল। দেবের প্রাক্তন প্রেমিকা Shubhashree Ganguly, রুক্মিণী মিত্রও উপস্থিত ছিলেন। ভাইরাল জ্বরে আক্রান্ত হলেও পরিপাটি সাজে হাজির রুক্মিণী, হাতে হীরের আংটি, মুখে হালকা হাসি। যদিও দর্শকরা প্রশ্ন করেছেন, Dev ও রুক্মিণীর সম্পর্ক কি বিচ্ছেদ অতিক্রম করেছে? রুক্মিণী জানিয়েছেন, প্রফেশনাল আচরণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবাই কাজ করছেন, আমি শুধু উপস্থিতি আছি। ভক্তরা বিভ্রান্ত হলেও নিশ্চিত পারস্পরিক সম্মানের মধ্যেই এই অনুষ্ঠান সঞ্চালিত হলো। রুক্মিণীর ভাষায় তাদের মধ্যে নাকি এখনও মিল রয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।